মহাবিশ্বের রহস্য বোঝা সহজ নয়, অনেকেই। তোমার প্রশ্ন বারবার আমাদের মনে আসছে। তাহলে, এমন উত্তর যা কারো কাছে নেই। আমাদের অনুসন্ধান অব্যাহত রয়েছে। যখন আমরা ব্যথার ভাণ্ডার স্পর্শ করি, তখন আমরা এটা প্রকাশ পেয়েছে যে এই মৃত ব্যক্তিরা, এর পাশাপাশি আরও অনেক মানুষ আছেন, যেখানে মানুষ মৃত্যুর পরেই জানতে পারে, এবং ব্রহ্মা যিনি বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। কিছু মানুষ কোথায় থাকে, এটা কি দেখা যায়? এটা সত্যি কিনা তা নিয়ে মনের মধ্যে কৌতূহল বাড়ে। মহাকাশে স্বর্গ, ব্রহ্মা, নরক আছে। মানুষ কি আসক্ত? এই মহাবিশ্বে কত মানুষ আছে? আর কত ভুবন আছে? আজকের এই উপস্থাপনায় আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তুমি কি এই মাধ্যমে আমাকে তোমার কাছে নিয়ে যাবে? বেদ ও পুরাণ অনুসারে আমাদের মহাবিশ্ব তিনজন ব্যক্তি এবং চৌদ্দটি ভবন অন্তর্ভুক্ত। ভবন, শিব এবং মাতা শক্তি একসাথে কাকে সৃষ্টি করেছিলেন? প্রথমত, আমরা তিনজন মিলে এটা করেছি। আসুন জেনে নিই এই তিন ব্যক্তির সম্পর্কে। আলগালাক অনেক নামে পরিচিত, কিছু একে বলা হয় আকাশ, পাতাল এবং পৃথিবী, তারপর কিছু এগুলোকে বলা হয় স্বর্গ, পৃথিবী এবং নরক। তাই কেউ কেউ একে দেভালগ, মানুষলগ এবং দানভালগ বলে। কিন্তু বিভিন্ন নাম থাকা সত্ত্বেও এগুলো এদের সবার অর্থ একই, আমাদের পৃথিবী, যাকে পৃথিবীর উপরে ভূলোক বলা হয়। যারা সেখানে আছে তাদের বলা হয় স্বর্গ বা দেবতা, যায় এবং পৃথিবীর নিচের সাতটি নদী। এরা কি পাতালের মানুষ, নরকের মানুষ, নাকি রাক্ষসরা? তাই বলে এখন তুমি জানো। আপনি ইতিমধ্যেই উল্লেখ করেছেন যে এই তিনজনকে কাকে বলা হয়। এবার চতুর্থ গ্রহ সম্পর্কে কথা বলা যাক। ওহে ভুবরের মানুষ, ভুবরের মানুষ আমাদের দেশের মানুষ। এই মানুষগুলোর কাছে সর্বোপরি সেরা পৃথিবী আছে। এখানে দিব্য আত্মা এবং রাশি মুনিরা বাস করেন। এই লোকেরা দেবতাগণকে বিভিন্নভাবে সাহায্য করে। তারা আছে এবং কখনো কখনো তারা ভূতাত্ত্বিকদের মধ্যে থাকে। তাদের কাজ যদি এটির অনুমতি দেয়। যদি তারা ভালো হয় তাহলে তারা দেবতাও নাম পায়। তুমিও এটা পেতে পারো, এবং যদি ভালো না হয় তাহলে মানুষও নিম্ন জন্ম পাবে। আরে, স্বর্গীয় লোকেরা পার্থিব মানুষের উপরে। এখানে তেত্রিশটি বৈদিক দেবতা বাস করেন, যেমন কি অগ্নি দেব, বায়ুদেব, জলদেব, চাঁদ দেবগণ, সূর্যদেব প্রভৃতি, যার রাজা ইন্দ্রদেব। যারা গন্ধর্ব, অপ্সরা, মরু, বরুস, দেব ডাক্তা এবং ডিভির ক্ষমতার সাথে বেঁচে থাকে। এখানে একটি অকল্পনীয় লোক এখানে, কিন্তু যারা অকল্পনীয় আকাঙ্ক্ষা পূরণ করে। বিভিন্ন মাত্রায় ব্রহ্মের মাহাত্ম্য জানা।
ভ্রমণের ক্ষমতা, দীর্ঘায়ু এবং অসুস্থতা থেকে মুক্তি পায় এবং স্বর্গ লাভ করে। সকলকে রাক্ষস থেকে রক্ষা করার জন্য স্বর্গ, যার রানী অমরাবতী, কাজ ভালো, তিন মাথাওয়ালা। সাদা হাতটা বাতাসে আছে, বাকি গুড়টা বাতাসে আছে, এই তো। স্বর্গীয় রাজ্যে, মহার রাজ্যে বাস করেন। স্বর্গের ওপারে মহার জগৎ। মানুষের জ্ঞান এবং সেই সময়ের সর্বোচ্চ শিখর। কিন্তু সেখানে পৌঁছানো ঋষিদের গর্ব ছিল বলে বিশ্বাস করা হতো। কথিত আছে যে এখানে বসবাসকারী রাশি মুনি ভূলোক এবং শক্তিলোকের মধ্যে আসা যাওয়ার ক্ষমতা। এটি লাল রঙের, এটি ইচ্ছামতো যে কোনো জায়গায় হতে পারে। আমরা আপনাকে বলতে পারি, এখানে বসবাসকারী মানুষের বয়স ব্রহ্মাজির সমান, একদিনের সমান। মানুষের বয়স অনুসারে চারশো বত্রিশ কোটি টাকা বছর উল্লেখ করা হয়েছে, এবং যখন তাদের জীবন কর্ম অনুসারে এর একটি অর্থ আছে। এটা ঘটে যে আত্মা ব্রহ্মার সত্যলোকে যায়, আমি সেখানে যাব, এটা আবার মার জনগণের নিম্ন অংশে যাবে। এটি জনক থেকে শুরু করে মহার পর্যন্ত সকল রাজ্যে যাবে। জনক জাতির দুই কোটি যোজনা আছে এবং বিরাজ নানের দেবতারা এখানে থাকেন। তপস্যা জাতি, জনক জাতি থেকে তপস্যা জাতি আট। এটি এক কোটি যোজনার উপরে, একটি যোজনা বারোটির সমান। কিমি আছে, এই লোকেদের মধ্যে বিষ্ণুর আছে। অবতার হিসেবে বিবেচিত চার কুমার বাস করেন, যাদের নাম সন, সনক, সনন্দন এবং সনাতন। ইনি অশ্বিনী কুমার, তার মানে তিনি মারা যাননি, এবং তাদের দেহ হবে পাঁচ বছরের শিশুর মতো। তোমার পবিত্রতা এবং পরিষ্কার মনের কথা, কারণ তাদের সব জায়গায় আসা যাওয়ার ক্ষমতা আছে। দুঃখিত, এই কুমার এখানে ঘুরে বেড়ায়। এই কারণেই এই পৃথিবীকে মানুষ বলে ডাকে। বলা হয়, যদি মানুষ সত্যবাদী হয়, তাহলে তারা তোমাকে বলবে। যোজনায় বারো কোটি মানুষ আছেন, যারা সবব্রহ্ম লোকে বলেও সত্য। মানুষ অজাচার মানুষ আসে তুমি কথা বলা ত। গিটু হল আমাদের দেশের নোংরা মানুষ। এই চোরটা মানুষের মধ্যে সপ্তম স্থানে আছে। কিন্তু পাপ আর পুণ্যের কথা আসে। অজানা দেব দেবীরা যারা জড়িয়ে পড়েন।
তারা তাদের জীবন কাটিয়ে দেয় তত্ত্বাবধানে। আমরা এই নশ্বর মানুষ, মৃত মানুষ এবং পাপ বলি। ওই লোকেরা আরও বলে যে এই লোকেরা পুরী। এটা একরকম সময়ের মধ্যে আটকে আছে। কিন্তু জীবন্ত প্রতিটি জিনিস একদিন না একদিন আমাদের এখনই মরতে হবে। পৃথ্বীর নিচের সাতজনের গল্প। অবিচল মানুষরা এটা করে, পৃথিবীর অবিচল মানুষরা। প্রথমে যে নেমে আসবে সে হল এই বালা। সেখানে নামক রাক্ষসের রাজত্ব আছে, কে মায়ার একটি কুকুর আছে এবং এটি তাকে চুরানব্বইটি উপায়ে হত্যা করেছে। এই ভ্রমটি ভাইটাল লোকেরা তৈরি করেছে, এখানে ঈশ্বর আছেন। শিবের একটি রোগ, যা তার আশেপাশের ভূতদের প্রভাবিত করে। সাতজন জীবিত যাদের বলা হয় হটকেশ্বর সুতল মানুষ, এখানে বিষ্ণুর প্রিয় হহুত প্রহ্লাদ। নাতি রাজা বালি রাক্ষসে থাকেন। এটিকে শ্রেণীর সবচেয়ে পবিত্র রাক্ষস হিসেবে বিবেচনা করা হয়। হে রাজা বলি, তিনিই সেই রাজা যিনি ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত। বামন অবতারে বিষ্ণু তার পায়ের মতো মাটিও ঢেকে রেখেছিলেন। আমি এটি চেয়েছিলাম যেখানে ঈশ্বর বলেছেন যে, আমি তিনজনই ত্রিশটি ধাপ মাপলাম। ভগবান ভালির মাথা তার মাথায় রেখে তাকে ঘুম পাড়িয়ে দিলেন। লোক পাঠানো হয়েছে। তালাতাল মানুষ, এখানে মায়া নামে রাক্ষসী বাস করে। ইনকোকে অসুরদের স্থপতি হিসেবে বিবেচনা করা হয়। ইনকি জাদুবিদ্যায় বিশেষজ্ঞ, আর তাদের জাদুর নাম মায়া জল। মহাতালরা এখানে কশ্যপ ঋষির স্ত্রী কদুর পূজা করে। এখানে অনেক সাপের মতো প্রাণী বাস করত। হয়, এখানে ফুভো তক্ষক কালিয়া সুশীলের নাম রয়েছে। নাক থাকে। গাড়সাতালবাসীরা এই লোকদেরকে রাক্ষসদের রক্ষক হিসেবে মনে করে। একে বলা হয়, এখানে শক্তিশালী রাক্ষস এবং অসুররা বাস করে। এখানে বসবাসকারী রাক্ষসরা দেবতাদের শপথপ্রাপ্ত শত্রু। নিদারুণ জগতের লোকেরা হল কুলিক, মহাসেনীয়, সহিত, দাননাজাই, ধৃতরাষ্ট্র, সংসুল, কাম্পল, আক্তার, দেবত ইত্যাদি মহান। রাগ এবং জোরে শব্দ হচ্ছে। এখানকার রাজা হলেন বাসুকী, কে এখানে রাজধানী ভোগতীতে থাকে। এখানে সুন্দর নদী, হ্রদ এবং পদ্মবন রয়েছে। হয়, আমাদের এখানে উপস্থাপনাটি আপনার ভালো লাগবে। আপনার মতামত প্রকাশ করতে কমেন্ট করুন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করুন। ততক্ষণ পর্যন্ত উম্মা শিবায়।